সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা দেশ বিদেশ থেকে আমার এই চ্যানেলটিকে দেখবেন, Baul kobi Delwar, সবাইকে আমার চ্যানেল Baul kobi Delwar-এর পক্ষ থেকে সুস্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আসছি একজন সম্মানী, অত্যন্ত জ্ঞানী এবং গুণী সাধক নীরদ দাদার এই দোকান। হারমোনিয়াম তৈরি করেন এবং তিনি হারমোনিয়াম বিক্রি করেন। তিনি নিজেই হারমোনিয়াম তৈরি করেন। ওনাকে একজন প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারও বলা যায়, কারণ উনি যেভাবে তৈরি করেন আমরা মাঝে মাঝে এসে দেখি, এটা না দেখলে বোঝা মুশকিল যে ওনার কত ব্রেনি উনি। যেগুলো সব একটা একটা করে জোগাড় করে একটা হারমোনিয়াম পরিপূর্ণভাবে তিনি উপহার দেন। ওনার কাছ থেকে বিভিন্ন জেলার, আমাদের ফরিদপুর জেলা তো আছেই, তাছাড়া পার্শ্ববর্তী বিভিন্ন জেলার থেকে অনেক সাধুরা আসেন, হারমোনিয়াম ক্রয় করেন, হারমোনিয়াম রিপেয়ার করেন। তো আমি দাদার সঙ্গে আজকে আপনাদের পরিচয় করাই দেব। দাদা, আপনি কেমন আছেন?
সৃষ্টিকর্তার কৃপায় ভালোই আছি।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা। আপনি এই যে ব্যবসার সাথে জড়িত কতদিন হারমোনিয়াম তৈরি করেন?
হারমোনিয়ামে তৈরি করি 88 থেকে।
1988 সাল থেকে। আপনার কি শখ ছিল যে আপনি হারমোনিয়াম তৈরি করবেন, বিক্রি করবেন, এরকম কোনো শখ ছিল?
না, ওরকম ছিল না। আমি আগে এলো ভালো ফার্নিচার মিস্ত্রি ছিলাম।
আচ্ছা আচ্ছা।
তাই একদিন এক লোক বললো যে হারমোনিয়াম কাজ শিখবেন?
আচ্ছা।
তো উনি বললো হারমোনিয়াম কাজ শিখবেন, তখন আমার মনে একটু টান দিল যে আমি তো গান বাজনা একটু করি, হারমোনিয়াম যদি শিখতে পারি বানানো, তাহলে তো আমার কিনাও লাগবে না, ভালোই হবে, ভালো অনেক সাধুগুরু বৈষ্ণবের দর্শন হবে।
আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই সৃষ্টিকর্তার কৃপায় আমার সেই আশাটা পূর্ণ করছে সৃষ্টিকর্তা। এখন আমি এতদিন ধরে কাজ করি, আমার কিছু আমাকে ভালোই লাগছে। আমি অনেক টাকা পয়সাও কামাই করেছি এই কাজ করে, আবার গান বাজনাও করি।
আচ্ছা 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 আচ্ছা।
অনেক সাধুগুরু বৈষ্ণবের এখানে আসে, ওই অনাদি সরকার আসছে, ওদিক থেকে রশিদ সরকার উনিও আসছে।
এই বাউল সম্রাট রশিদ সরকার, সেও এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি এসে এখানে গান করছে, আমরা খুব কান্নাকাটি করছি।
বাহ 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 বাহ। আচ্ছা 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 আচ্ছা।
তাই ওনাদের এই গান টান শুনতে শুনতে আমার নিজেরও একটা গান গাওয়ার পরিবেশ সৃষ্টি হয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাউল সম্রাট রশিদ সরকার, যিনি একসময় মমতাজের স্বামী ছিলেন, কণ্ঠ সম্রাজ্ঞী মমতাজ তার স্বামী ছিলেন, তিনিও এই দাদার এখানে এসেছেন। দাদা বললেন যে তিনিও চরণধুলি রেখেছেন এখানে। অনেক নামি দামি লোক এখানে দাদার কাছে আসছে। তো দাদার মূলত শখ ছিল যে তিনিও টুকটাক গান বাজনা করেন, তো পাশাপাশি যদি এটাই ব্যবসা করেন তাহলে ভালোই হয়। সেই কারণেই তিনি এই ব্যবসাটিকে বেছে নিয়েছেন। তো আমরা দাদার কাছ থেকে আজকে একটি ব্যাপার জানতে চাই, তো আপনি কি এই ব্যবসা এর মাধ্যমে আপনার সংসার চলে?
হ্যাঁ, সংসার চলে।
আচ্ছা আচ্ছা, ভালো। তো আপনি এই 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 কাজ প্রথম শিখলেন কিভাবে, কার কাছ থেকে?
ওই আমার বাড়ি ছিল হইলো ওই ঢাকা হাসারা। আমার ওনাকে দাদু বলতাম, উনি চোখে দেখতো কম, উনি আমাকে দেখাই দেখাই দিত, মাপ জোপ বলে দিত, আমি এইভাবে শিখে গেছি।
আচ্ছা আচ্ছা, ও, ওই দাদার কাছ থেকে শিখছেন। আচ্ছা, তো আপনি বললেন গান করেন, তো আজকে আমরা আপনার কাছ থেকে দু একটি গান শুনতে চাই, এতে আপনি রাজি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাতে এখন মনে করেন
দর্শক শ্রোতারা আপনার দু একটা গান শুনবে, তো আপনি দর্শক শ্রোতাদের দু একটি গান শোনাবেন।
মানে গান কি বাইরে প্রভুই জানে।
যাই হোক, আমরা আশা করতেছি সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন গানে চলে যাই। আমরা নীরব দাদার কণ্ঠে দু চারটি আধ্যাত্মিক গান শুনবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা গানে চলে যাচ্ছি। আচ্ছা দাদা, তাহলে আমাদের গান শোনান।
ওরে পদ্মায় এক সেকেন্ডেই ভেঙে নিবে, পদ্মায় এক সেকেন্ডে ভেঙে নিবে, আপন পশে বুঝে না, পদ্মার কুলে ঘর বেঁধো না। পদ্মায় এক সেকেন্ডেই ভেঙে নিবে, ও পদ্মায় এক সেকেন্ডেই ভেঙে নিবে, আপন পশে বুঝে না, পদ্মার কুলে ঘর বেঁধো না। পদ্মা লম্বা হলো উত্তর দক্ষিণ দিক, ও তার গতি নির্মদি, কতজনের ভিটা গেল জলে না প্রদীপ। পদ্মা লম্বা হলো উত্তর দক্ষিণ দিক, ও তার গতি নির্মদি, কতজনের ভিটা গেল জলে না প্রদীপ। ও তারা কেঁদে বেড়ায় পথে পথে, ও তারা কেঁদে বেড়ায় পথে পথে, পথই তাদের ঠিকানা, পদ্মার কুলে ঘর বেদনা।
ওরে বোতরাঙ্গি আর গেন্দু মোল্লা কয়, ওদিকে মন্ডল ডাঙ্গু ভেঙে লইয়া যায়, হাজিগঞ্জে গেলে ভাইরে প্রাণে লাগে ভয়। ও কত ধনী জনা হয় ভিখারি, ও কত ধনী জনা হয় ভিখারি, তাদের রেল রাস্তায় হয় ঠিকানা, পদ্মার কুলে ঘর বেঁধো না। ও পদ্মায় এক সেকেন্ডেই ভেঙে নিবে, ও পদ্মায় এক সেকেন্ডেই ভেঙে নিবে, আপন পশে বুঝে না, পদ্মার কুলে ঘর বেঁধো না। তাই নীরদ কেঁদে কয়, পদ্মা ভাইরে বেশি দূরে নয়, কখন যেন ঢেউ লাগিয়াই ঘরটাই ভেঙে যায়। তাই নীরদ কেঁদে কয়, পদ্মা ভাইরে বেশি দূরে নয়, কখন যেন ঢেউ লাগিয়াই ঘরটাই ভেঙে যায়। গুরু তুমি এসে হও কান্ডারি, গুরু তুমি এসে হও কান্ডারি, আমার ঘরখানা যেন আর ভাঙে না, পদ্মার কুলে ঘর বেঁধো না। পদ্মায় এক সেকেন্ডেই ভেঙে নিবে, ও পদ্মায় এক সেকেন্ডেই ভেঙে নিবে, আপন পশে বুঝে না, পদ্মার কুলে ঘর বেঁধো না, পদ্মার কুলে ঘর বেঁধো না।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা, গানটি নীরদ দাদার নিজের লেখা। আসলে পদ্মা এমন একটা নদী, এ আপন পর মানে না, অনেক নিঃস্ব করে দিয়েছে এই পদ্মা। তো সেই পদ্মাকে কেন্দ্র করেই সুন্দর একটি গান তিনি রচনা করেছেন। আশা করি গানটি আপনাদের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা পরবর্তী গানের জন্য আমরা দাদার কাছে চলে যাচ্ছি। আমরা পরে এরপরে আমরা কোন গানটি শুনবো দাদা? আপনার যেটা ভালো লাগে সেটা আমাদেরকে উপহার দেবেন। ধন্যবাদ দাদাকে।